ক্ষুদ্র শিল্পের প্রসার বৃদ্ধি হচ্ছে রাজ্যের বিভিন্ন শীতকালীন মেলার সুবাদে। সরকারি এবং বেসরকারি উদ্যোগে যে বিভিন্ন মেলার আয়োজন করা হচ্ছে, তাতে বিক্রি বেড়েছে ক্ষুদ্র শিল্প উদ্যোগীদের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং মেলা ভিত্তিক অর্থনীতির লক্ষ্যে নানা পরিকল্পনা গ্রহণ করেছেন এবং উদ্যোগী হয়েছেন রাজ্যের অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটাতে। সম্প্রতি মুখ্যমন্ত্রী একটি ভিডিও বার্তা প্রকাশ করে জানিয়েছেন, বড়দিন থেকে গোটা জানুয়ারি জুড়ে নানা রকম মেলা হয়। পৌষ মেলা, পিঠে পুলির মেলা, স্বনির্ভর গোষ্ঠীর নানা মেলা, কৃষি মেলাও হয় বাংলায়। গ্রামীণ হস্তশিল্প, অন্যান্য সামগ্রীর বিক্রি বাট্টা হয়। মেলা থেকে প্রচুর মানুষের উপার্জন হয়। দেখতে ছোট হলেও একটা দোকানদারের আয় কিন্তু বড়। দেশের অর্থনীতির স্তম্ভই এই সকল ক্ষুদ্র দোকানগুলি। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগে এবার পাশে দাঁড়ালো রাজ্যের ট্রেডারদের সংগঠনগুলির মূল মঞ্চ Confederation of West Bengal Trade Association। তাদের কথায়, মেলায় অংশ নেওয়ার জন্য মুখ্যমন্ত্রী সকল ব্যবসায়ী এবং বিশেষ করে ছোট দোকান মালিক বা কারিগরদের উৎসাহ দিয়েছেন। শুধু মেলাতেই বিক্রি বাড়েনি, মেলা থেকে বরাত এসেছে স্বনির্ভর গোষ্ঠী এবং হস্তশিল্পীদের কাছে। দুয়ার খুলে গিয়েছে তাদের হাতের কাজ বিদেশে রপ্তানিরও। বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।